আমি না মুফতি সাহেবকে বলেছিলাম আমি আমি কেউ বলি আমার সেই ক্যাসেটটা আরেকবার শুনবেন আমি যেটা বলেছিলাম গত বছর আগে বছর দু গত বছর টাটকা গত বছর আমার ওইটা শুনবেন না আরেকবার আমি বলেছিলাম যে পশ্চিমবঙ্গে প্রায় তিন কোটি মুসলিম এই মুসলিম সম্প্রদায়ের জন্যে একজন যোগ্য ইমাম একজন যোগ্য লিডার একজন যোগ্য শায়ক একজন নেতা থাকাটা খুব জরুরি আমার জ্ঞান মুফতি আব্দুল কাইম সাহেবকে আমি তার উপযুক্ত বলে মনে করি যদি অন্য কেউ মুফতি সাহেবের চেইতে আরো যোগ্যতা সম্পন্ন ব্যক্তিকে হাজির করিয়ে দিতে পারেন আমরা তাকেও আমিরুসরিয়ত বলে মেনে নেব এবং শুধু মনা না কাইম সাহেবকে বাদ দিয়ে তাকে লাগে আমার কথাটা শুনবেন যেহেতু বলেছি তো আমি আর রেকর্ডে আজও তাই আছে আমাল তাই আছে না আচ্ছা তাহলে এখানে কি আমার কোনো গোঁড়া টোঁড়া গোঁড়া আমি টড়েমি আছে আমি চেয়েছি একটা নেতা হোক একটা ইমাম তা সে আমি হই আর আমার বাপের ছেলে হোক আমি তো বলিনি যে কাইম সাহেবকে করতেই হবে আমি বলেছিলাম আমার দৃষ্টিভঙ্গিতে মুফতি আব্দুল কাইয়ুম সাহেব এই জায়গার যোগ্য তবে কেউ যদি তার চাইতে যোগ্যতা সম্পন্ন ব্যক্তিকে সামনে দাঁড় করিয়ে দিতে পারেন আমরা কাইয়ুম সাহেবকে বাদ দিয়ে তাকেই আমি রসরিয়ত বলে বেলে নেব আচ্ছা আমার কথার ভেতরে কেউ না বড়া মিছিল এই কথার ভেতরে কোনো দোষ খুঁজে পাচ্ছে বলেন বলেন কিন্তু আজ পর্যন্ত এরা কাপের বলেছে নিমাই কোম্পানি বলেছে অনেক কিছু বলেছে কিন্তু এরা কি আর একটা দাঁড় করাতে পেরেছে হ্যাঁ কাউকে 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 সে জায়গায় কেউ গেছে ওরা তো বলতে পারতো যে মাতিন সাহেব আপনি বলেছিলেন কাইম সাহেবের চেইতে যোগ্য কেউ যদি তাকে তাকে মেনে নেবে তা আমরা সবাই মিলে বলছি কাইম সাহেবের চাইতে এই লোকটা বেশি যোগ্য এইরকম কোনো কথা কানে এসছে এখন ইমাম কিন্তু একটা দরকার কিন্তু মুফতি সাহেবকে যারা আমিরু শরিয়ত বলে মানতে পাচ্ছেন না আর এইটা নিয়ে যারা টিটকারি করছেন আসলে ওরা কিন্তু সেই আছে যে আমার লোকের কেন না যে বলে কটা লড়াই করছে সব কটা আমিরু শরিয়ত হওয়ার নেশা তাই ওরা তো সবাই মিলে ট্যাক্টারে দিতে পারত সবাই মিলে আমি অনেকদিন পর আজকে ঠট করলাম অনেক দিন পর যে মানুষকে আর কত করে বোকা বানাবে আমি তো বলিনি যে কায়ুম সাহেব আমিরিশ আমি আমার জ্ঞানে কায়ুম সাহেবকে আমির শরীয় বলে মানতে পারি আমার মশলা মশাই যা কিছু জানার থাকবে আমার নেতা হিসেবে তার কাছ থেকে মেনে আমি নিতেই পারি তোর যদি ভাই পছন্দ হয় তুই বল যে তোর বউ না আমির ঈশ্বরীয় তুই বল যে আমার বউ আঠারো বছর বোকারি পড়িয়ে যা আমি আমার বউটাকে আমির সরিয়াত করে দিলাম তারপরে যদি আমি ফতোয়া দিত সেটা আলাদা ব্যাপার সঙ্গে যখন আমি এটা বলেছি যে এনার চেয়েও অন্য কোনো যোগ্য ব্যক্তি যদি হাজির করাতে পারে আমরা কাইম সাহেবকে বাদ দিয়ে তাকে মেনে নেব তাইলে এখানে আর ঝগড়া জাতি অশান্তি ফতোয়া দেওয়ার কোনো জায়গা আছে জায়গা নেই তারপরেও ঠেলেলে যাচ্ছে উদ্দেশ্যটা কি উদ্দেশ্যটা হলো কেউ হোক না হোক ও লোক হবে কেন আরে ভাই নেতা তো একটা দরকার তো এই লোক যদি যোগ্য না তোর একটা দে এরা সাঁ গোষ্ঠী সবাই মিলে চেষ্টা করলেও নেতা দিতে পারবে না কারণ এরা তেত্রিশটা লোক তো চৌত্রিশটাই বাম বুঝতে এরা তো সবাই মরে এরা তো সবাই নেতা এরা তো সবাই লিডার কেউ তো কারুর মানে না সর্বনাশ হচ্ছে এই জায়গাটা এতদিন এই ছট মাস হয়ে গেল তো আর একটা কাউকে তো এখনো দাঁড় করাতে পারিনি ওরা আর কোনোদিন পারবে বলে মনে হয় পারবে বলে মাঝে মাঝে এর এরটা দেখতে পাচ্ছি হাসিও লাগে দুঃখ ধরে আর আমি ঠিকই এই কাতে কোটা একটা ট্র্যাক্টর দেই তা হঠাৎ এই মশার কথা শুনেছি মনে হলো ওরকে গালডুল বন্ধ করার দরকার আজকে আমি গুল ছেঁটে দিচ্ছি শূন্য জামাতের আর কেউ এই খাতে যেন ট্র্যাক্টর না চালায় বুঝলেন একটা লোকের অনেক দিন পরে একটা ছেলে ছেলে তো কোনো মতি বাপেরও বাপ বলে না মারও মা বলে না এদের দুটো টেনশন খুব অনেক দিন পরে আল্লাহটা বাচ্চা দিলে হারেন একটু আব্বাও বলে না আম্মাও বলে না দেখো দিন ওর গা ছেলে বিলে মাঠের থেকে আসলে ছেলেমিলে কী করে আব্বাব্বা করে যায় আর আমাকে এই জন্তু একবার আব্বাও বলে না মাও বলে না তা দুজনের খুব টেনশানে পড়ে গেছে আর নিজেরা স্বামী স্ত্রী দুজন রাত্রি করে ওই ক্লাসে বসে কি করলি ওর একটু আব্বা মা বলা যায় তা বলছি এই দেখো পল্টু ওর আব্বার আব্বা বলে আসলে সেন্টু তো বড় সেন্টু আব্বাব্বা করে ওই দেখে দেখে আবার পল্টু শিখে গেছে আমার তো একানি মাল এ তো কারোর বলতেও দেখিনি তো কার কাট তখন ওরা দুটো মিলে ঠিক করে এলেছে বউটা বলতেছে স্বামীটা বলতে বউটার আমি না কালকে তো তোর মা বলে ডাক আর ওই শুনে শুনে কচি তোর মা বলবে তাহলে তাই যদি হয় তাহলে আমি তোমার আব্বা বলে ডাকি ওই শুনে শুনে বলেন বলেন কচিও আব্বা বলবে এখন পরের দিন থেকে এরা দুটোই মোটামুটি চুক্তি করে ঘুরে ফেরে আর বউটা ওর স্বামীটার আব্বাব্বাকে ডাকে ও ঘরে ফেরে ওর বউটা আম্মা আম্মা কর ডাকে এখন ছেলে দেখতে তোর আব্বা বলতেছে রাম্বা বলতেছে তো শুনি শুনে একদিন বেশ ওর মুখস্থ হয়ে গেছে তো একদিন ওর ওই মার কাছে কি একটা চাবি যে ও আব্বার মা নিজি মা বলে না বলতে আব্বার মা তখন বলতেছে না ইয়ার তাহলে হবে না আর হওয়ার কোনো লাইন নেই এখন এর ভেতরে কিছু আছে ব্যাপার স্যাপার যে ও লোকের তো ঠেকানো যাচ্ছে না আর আমরাও তো একটা দ্বিতীয় ব্যক্তিস তা তুই আমার একটু আব্বা বল আমি তোর একটু মা বলি অন্তত দেশের জনগণ শিখে নে তুইও পীর আর আমিও পীর তাতে বৌড়ার মা বললি ফতোয়া কোথায় যাবে স্বামীডার আব্বা বললি থাকবে কি না থাকবে ওসব কোনো সার নেই এখন যেভাবে হোক আব্বার মা ডাক শুনতে হবে জনগণ তো বলে না তা আমি তোর আব্বা বলি এই শুনে শুনে জনগণ শিখুক আর তুই আমার মা বল এই শুনে শুনি জনগণে শিখুক কিন্তু জনগণ তোরে মা বলবে না বলবে বাপের মা বেগুনির তরকারি এক ওখড়া দিলুম এটা বাসি হয়ে গেলি কালকে পান্তা খেয়ে আর চা বিস্কুটকে একটু ভাববেন খানিক সময় দেড় দূর কত দূর পর্যন্ত আছে প্রিয় ঔষধমণ্ডলী আমি আপনাকে ক্লিয়ার কাট বলতে চাইছি একটা জাতির অস্তিত্ব কীভাবে টিকবে একটা জাতির ভবিষ্যৎ কিভাবে টিকবে একটা আদর্শ কিভাবে টিকতে পারে কেউ কি আমার জবাব দিতে পারবে দিল্লির বস্তি নিজামুদ্দিনে তৈরি হলো দিল্লির বস্তি নিজামুদ্দিনে তৈরি হল সয়দারা তবলিক জামাতের যিনি প্রতিষ্ঠাতা মৌলভী ইলিয়া সাহেব যে বৎসর দিল্লির বস্তি নিজামুদ্দিন তবলিক জামাতের প্রতিষ্ঠা করেছিলেন ঠিক তার কুড়ি বছর আগে এই বাংলা জমিনেতে মজাদ্দুজ্জামান কুতবুল্লা আমির পীর ফিরকেবেলা রাহমাতুল্লাহ আলাইহি তিনি কলকাতায় প্রতিষ্ঠা করেছিলেন তবলিগি মিশন মিশন এটা দাদা হুজুরি প্রতিষ্ঠিত দাদা হুজুরি জীবনী বই মৌলানা আব্দুল হাকিম সাহেবের লেখা আছে জমানার মজাদ্দ সাইফুদ্দিন হুজুর লেখা আছে ফুরফুরার হজরুল মৌলানা আব্দুল মাহমুদ সাহেবের লেখা জীবনীটা আছে মৌলানা মহিস হামিদি সাহেবের লেখা আছে দাদা হুজুরির জীবনী তারপরে মৌলানা নেসার আহমদ সাহেবের লেখা আছে দাদা হুজুরির জীবনী আল্লামা উল আমি সাহেবের লেখা আছে দাদা হুজুরির জীবনী সুফি নুর আলী বাঘপুরি সাহেবের লেখা আছে দাদা হুজুরির জীবনী এই ধরনের তেরোটা জীবনী বড় প্রত্যেকটাই দাদা হুজুরির জীবনী জীবনী বইতে আছে দাদা হুজুর কামিল্লা প্রতিষ্ঠা করেছিলেন নিখিল বঙ্গ লিগি মিশন আলেম আলামাদের ডেকে বলেছিলেন তোমরা মাসে আঠাশ দিন তোমাদের কাজ করবে আর দুদিন দিনের স্বার্থে তোমাদের ফ্রি কাজ করতে হবে সুবাহাল্লাহ বলে পিস্লা নিজের ফান্ডের থেকে গাড়ি ভাড়ার টাকা দিতেন চিড়ে মুড়ি গুড় বাতাসা কিনে পাঠিয়ে দিতেন বলতেন এই এলাকার মানুষ খুব অন্ধকারে আছে ওদেরকে একটু নামাজ কালাম দিনে তালিম দিয়ে এসো এই এলাকার মানুষ খুব অন্ধকারে আছে ওদেরকে একটু নামাজ কালাম পড়িয়ে দিনে তালিম দিয়ে এসো আর তোমরা একটু চিড়ে মুড়ি কিছু কিনে নিয়ে যেও তারা হয়তো তোমাদের মেহমানদারি নাও করতে পারে ঠিক এইভাবে নিখিল বঙ্গ তবলিগি মিশন তিনি যে বছর প্রতিষ্ঠা করেছিলেন তার কুড়ি বছর পরে যে দিল্লির বস্তি নিজাম তৈরি হলো মৌলভী ইলিয়াস সাহেবের ছয় ধারা তবলিগ তার ফুরফরা সেন্সেলার তবলিগের বয়স কুড়ি বছরের বেশি তাই নাকি ওদের যদি ও তবলিগির বয়স যদি আশি বছর হয় তাহলে দাদা হুজুরির তবলিগ একশো বছর শুধু বিবেককে জিজ্ঞেস করুন এখান থেকে আড়াই হাজার কিলোমিটার দূরের সেই কলকাতা ওভারটেক করে সারা বাংলার গলিতে ছড়িয়ে গেছে গেছে না আচ্ছা দাদা হুজুরি নিখিলবঙ্গ তবলিগ মিশনটা কলকাতার ভিতরে নি কেন কথা বলেন কথা বলেন দিল্লির তবলিক যদি বাংলায় ঢোকে তাহলে বাংলার তবলিকটা দিল্লিতে গেল না কেন মৌলানা আসাবলী থানবির রহমতুল্লাহ আলহের লেখা সমস্ত উর্দু কেতাব বাংলা অনুবাদ হয়ে কলকাতার ঘরে ঘরে পাওয়া যাবে আসাবলী থানবির কেতাব প্রচুর বাঙালি মুসলমান না পড়ে কিন্তু ফুরফুরা সিলসিলার দাদা পীরের জীবনী দাদা পীরের ওসিয়াতনামা আল্লামা রুল আমি সাহেবের একশো বান্ন খানা বাংলা কেতাবের এই কেতাবগুলো উর্দু ইংলিশ হিন্দি ট্রান্সলেট হয়ে কি বাংলার বাইরে গেছে বলে মনে হয় আচ্ছা এর জন্য কি নিমাই চাঁদের ছেলে একাদশ বলুন বলেন দিল্লির তবলিক যদি বাংলায় ঢুকে তাহলে বাংলার তবলিকটা দিল্লিতে যাওয়া দরকার ছিল তা নাকি গেছে গেছে কেন যায়নি আত্মসমীক্ষা কি আত্মসমীক্ষা করলে এটাই পাওয়া যাবে আসলে কোন আদর্শ কোন নীতি কোন নৈতিকতা টিকবে না তার নির্ভর করবে সেই আদর্শের পীঠস্থানের শিক্ষা কেন্দ্রের উপরেই যদি সেই আদর্শের শিক্ষা বাঁচে তাহলে আদর্শ বাঁচবে যদি শিক্ষা না বাঁচে শিক্ষা যদি না বাঁচে আদর্শ বাঁচবে না পুষ্টি সমেত সময় দিলাম পশ্চিম দিক থেকে বেলা ওঠা পর্যন্ত কলকাতায় শুধু কলকাতায় চৌত্রিশটা মসজিদ আছে কলকাতায় তার ভিতরে তিনটে মসজিদে পূর্বার আসেন সেলার আদর্শের ইমাম আছে বাকি একটা তো নেই এর জন্য কি নিমাই চাঁদের ছেলে কলকাতা কলকাতা দাদাজুর কেবল যে রাজ্যের যে রাজ্যের মজাদ্দের ছিলেন সেই রাজ্যের রাজধানী কলকাতা সেই কলকাতাতেই দাদা হুজুরের আদর্শের দোষ আসলে আমি সেদিন কথাটা বলেছিলাম বাপের দুরকম ছিলকম নাতিমা বাপ বিঘে জমি রেখে মরে গেছে তিনটে ছেলে বাপের তিন বিঘে জমি এক বিঘে করে ভাগ হয়ে যাচ্ছে এখন বড় ছেলেটা এক বিঘে জমি চাষবাস করে সংসার চালিয়েছে আরও উদ্বৃত্ত টাকা দিয়ে পাঁচ কাটা জমি কিনেছে মেজ ছেলেটা এক বেগে জমি নাড়াচাড়া করে সংসারটা চালিয়েছে এক কাটা কিনতেও পারিনি তবে এক কাটা বেঁচেও নি কুড়ি কাটা বাপের রেখে যাওয়াটা ঠিকঠাক রেখেছে আর ছোট ছেলেটা দারুন মজা করে ফুর্তি করে সংসার চালিয়েছে খুব রাজ হালাতে হিসেব করে দেখা যাচ্ছে আঠারো বিঘা শেষ দু কাঠায় গেছে তাহলে একটা ছেলে সংসার চালিয়ে জমি বাড়িয়েছে এ হলো উত্তম ছেলে খুব ভালো ছেলে আর একটা ছেলে জমি বাড়াতে পারেনি তবে বাপের জমিটা বজায় রেখেছে এ হলো মধ্যম পুত্র আর একটা ছেলে সংসার চালিয়েছে বাবের জমি বেঁচে এককাটা তো বাড়াইনি বরং আঠারো কাটা বেঁচে খেয়েছে এ হলো বলেন বলেন একটা উদ্যম পুত্র একটা মধ্যম পুত্র আর একটা আর একটা কুপুত্র কুপুত্রের কারণেই দাদা হুজুরের জমি দিনে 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 ছোট হয়ে যাচ্ছে দাদা হুজুরের যে জমি রেখে গিয়েছেন সেই জমি আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে আমি আব্দুল মাতিন যদি দাদা হুজুরের উত্তম পুত্র হতাম তাহলে দাদা পীর রেখে গেছেন বান্ন জেলা আমি চোখ করে বাহাত্তর জেলা করতাম দাদা হুজুর পীর ছিলেন বান্ন জেলা এখন সেটা বাই জেলাতে এসে ঠেকেছে তার জন্য আমার মতো কুসন্তান দায়ী দায়ী নিমাই চাঁদের পতারা সেই জায়গায় স্বপ্ন দেখছে সব যখন যাচ্ছে না আছে এটা ধরে রাখতে হবে ধরে রাখতে হবে ছিয়াশিটা মাদ্রাসা দুশো ছাপ্পান্নটা কেরালা মডেল ইসলামিক স্কুল আঠারোটা গার্লস ক্যাম্পাস এই নিয়ে একটা দারুণ সুন্দর শিক্ষার পরিবেশ পরিবেশ তৈরি হয়েছে তো আমি তো নিমাই কোম্পানি আমরা তো নিমাই কোম্পানির প্রোডাকশন তা আমরা যদি নিমাই কোম্পানির প্রোডাকশন হয় এদিকে দুশো ছাপ্পান্ন এদিকে আসি এদিকে আঠারোটা মেয়েদের মাথা সেসব কিছু করি তাহলে টাটা কোম্পানিরা করল টাটা টাটা আদানি আম্বানি তো বিরাট নামি কোম্পানি সবাই মিলে যদি আদর্শের প্রতিষ্ঠানগুলো চালাতে পারতাম তাহলে নিশ্চয়ই দাদা হুজুরি সেলসেলার বাউন্ডারি বা জেলা থেকে বাহাত্তর জেলা হতো যত দিন যাচ্ছে জেলা কমছে না বাড়ছে যত পারো নিমাই কোম্পানির কাপের ফতোয়া দাও তবে আমি অপেক্ষায় আছি তুই ফতোয়া দিবে আমার কাপের আর তোর ছেলের মেয়েটাকে আবার হারি মতো ভর্তি না করলেও সালা মানুষ হবে না বুঝতে পারেন এর চেয়েতে বড় প্রতিশোধ নেওয়ার আমার কাছে আর কোনো ভাষা নেই কোনো ভাষা নেই প্রিয় সতামণ্ডলী ইসলামের এই জন্য দিনের এই কর্মকাণ্ড যে সুন্দরভাবে পরিচালিত হচ্ছে বছরে কিছু কম বেশি দুশো তিরিশ কোটি টাকা আমাদের ব্যয় করতে হয় থেকে সেখান থেকে নিয়ে আলিমাপ এখান থেকে নিয়ে হাওড়া কিংবা জীবন্তলাপ এই বিরাট সার্কেলের ভিতরে এতগুলো আবাসিক অনাবাসিক প্রতিষ্ঠান কম বেশি দুশো কোটি টাকা খরচা বছরে এই টাকা তো আমরা অন্য কারোর কে তাকিয়ে থাকি না ভরসা কেবল মাত্র আল্লাহর উপরে উসিলা হলো এই এই সমাজের গরীব গুরপো খেটে খাওয়া মুটে মজুর রিকশাওয়ালা ফেরিওয়ালা ক্ষুদ্র মধ্যম ব্যবসায়ী তাদের অর্থদানের বিনিময়ে আল্লাহর অফরন্ত করুণায় এ প্রতিষ্ঠানগুলো তে এতদিন পর্যন্ত চলে আসছে আমি আল্লাহর উপরে ভরসা করে বলছি মাল্লাहुल मौला ফালাহুন কুল যারা আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ পাক তাদের জন্য যথেষ্ট হয়ে যান ভরসা শুধু আল্লাহর উপরে শুধু আল্লাহর উপরে আর ওসিলা আপনি আর আমার চিৎকার চাচা মিছি আর আপনার পকট পরিষ্কার এইভাবে যদি এতগুলো প্রতিষ্ঠান চলে আগামী দিন এখান থেকে পাঁচ বছর আগে তো হালিমা ছিল না দু বছর তাহলে তিন বছর আগে হালিমা ছিল না এই টাকাগুলো যেত কথা বুঝতে পারেন যে বছরে প্রায় কোটি টাকার কাছে খরচ ওই নতুন বিল্ডিং ফিল্ডিং সবকিছু ধরে এই টাকাগুলো যেত কোথায় দেখুন কাজ করলে টাকা কোথা হতে কোথাতে আসবে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না আর কাজ না করে শুধু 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 হিংসায় যতই আপনি চোখমুখ টানাটানি করেন দিনের শেষে যার গর্ত সেই কিন্তু ফুটছে দিনের শেষে যার গর্ত সেই ঘুঁজছে আমার শরীর একদম খারাপ না রাকিব সাহেব যেভাবে বলেছে তাতে আমার আইসিউতে থাকার কথা একদম শেষ করে ফেলে দেওয়ার আইসিইউতে থাকার কথা আমার দেহ তেষট্টি কিলো ওজন তা কেজি এক জায়গায় ঝামেলা পাকাচ্ছে ঘর যদি আমি দৌড়ি তেষট্টি কিলোর ভিতরে কেজি ডেডের জায়গায় তার মানে এখান থেকে এই পর্যন্ত এখান থেকে এইটা কাটলে ওই কেজি ডেডই করা কি দু কেজি হতেই পারে এখানে একটা যন্ত্রণা হচ্ছে ডাক্তার বলছে আপনার স্পন্ডালাইটিসের লক্ষণ একটু বিশ্রামে থাকে না তা আলহামদুলিল্লাহ দেড়শো দুশো কিলোম গাড়ি চাপা হচ্ছে আর বিশ্রাম হচ্ছে খুব ভালো এতে ডাক্তারের বা কি দোষ দেবো আর ওষুধের কি দোষ দেবো দোষ কারোরই না বিশ্রামের কোনো জায়গা নেই তো একটু যন্ত্রণা হচ্ছে এই এখন কথা বলছি তার যত দম ধরছি এদিকে দম বেশি ধরলে এখানে একটু কষ্ট হচ্ছে তো এ কষ্টটা আমাকে মেনে নিতে হবে কষ্টটা একেবারে ব্যথা খাবো না অথচ কচি আমার আব্বা বলবে এই কখনো দিন হয় প্রচুর ব্যথা খাতি হবে তারপর তো কচি বলবে জাম্মু ব্যথা খেতে হবে না খালি মা ডাক শোনা যায় না আল্লাফাঁকের বান্দা এতটা মানুষ রয়েছে সেই বিকাল থেকে নিয়ে অনেক এমন আমার বক্তব্য শুনেছেন মুক্তি সাহেবের মুক্তি সাহেবের জিকিরের মজলিসে জেকের মজলিস পালন করেছে তাঁর হাতে কিছু বৃত্ত দিয়েছেন আমি আপনাদের কাছে এই প্রতিষ্ঠানের জন্য অর্থ চাইব রড বালি ইট সিমেন্ট এগুলো যেমন দেওয়া লাগবে বাচ্চাদের সারা বছর খরাপার পাঁচ পয়সা দেওয়া লাগবে ও আল্লাহর বান্দা মনে রাখতে হবে আল্লাহ পাক যে অর্থ আপনাকে দিয়েছেন অমি হুমিন ফেকন ইমানদারের ইমানদারের ঈমানদারের বলতে বলতেছি আমার আল্লাহ বলে দিয়েছেন অমিম্মা রজখন হুমিন ফেকন আমি আল্লাহ আমার বান্দাদেরকে রুটি রুচি যা দান করেছি আমার বান্দারা আমার দেবার রুজির একটা বংশ ঈমান ইসলামের জন্য ভাই করবেট জোরে বলুন সোহান আল্লাহ না রাই দেখবি আর সময় নষ্ট না এতক্ষণ নষ্ট করিনি কিছু না কিছু দেওয়ার চেষ্টা করেছি আচ্ছা জোরটুকানি দিয়েছি তাতে একটু অক্সিজেন হবে আপনাদের হবে না বেশ আলহামদুলিল্লাহ এইবার আমার একটু অক্সিজেন দেন এই মাদ্রাসা এক বছর ধরে চলছে ইসেলে সাহেবের একটা পয়সা আসে রমজান মাসে একটা পয়সা আর বাকি সময়টা এই দু সময় আমাদের মূল কালেকশনের সময় আর সারা বছর বাচ্চাদের প্রতিষ্ঠান বিল্ডিং সবকিছু এইভাবেই পরিচালিত হয় তো আল্লাহর একটু বলেন কে কি রকম দেয় আর অনেক দূর দূরের বাচ্চাগুলো আজকে এখানে এসছে আলহামদুলিল্লাহ আল্লাহ ওদেরকে কবুল করুন দু টাকা দিয়েছে আবার দু হাজার টাকার প্রতিশ্রুতিও আছে ওরা ওই তিরিশ চল্লিশ জন পঞ্চাশ জন এক সপ্তাহে আছে

আমি তা এক লাখ দিতে হবে দেড় লাখ দিতে হবে দু লাখ দিতে হবে ওনার ডিম যা চাই দেখি লোকে দেয় সেখান থেকে আর বেশি বেশি আর চাই বলি যা টাকা দেওয়ার নিয়ে তা ঠিক সময় মতো বান্দা দিয়ে দেবে সেই জন্য মোটা টাকা চাই না মানুষ দেয় দশ হাজার পাঁচ হাজার পাঁচশো একশো আল্লাহ ক্ষমতা দিয়েছে আমাদের ডোলার একজন আল্লাহ বান্দা ছিলেন ফকির সাহেব নামে খ্যাত দাদা খলিফা ছিলেন তাঁরই নাতি ছেলে মতি সাহেবের অত্যন্ত প্রিয়জন উনি এসেছেন খুব স্বল্প সময় তার কাছ থেকে কথা শুনবো আবার রজলি সাহেব এসছেন করবে বেকার মালটা লেগে সময় নিত রজবলি সাহেব এসেছেন একটু স্টেজের দিকে নিয়ে আসেন একটু আল্লাহর তাড়াতাড়ি বলে পাঁচ হাজার দু হাজার কত পাঁচ হাজার